আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে কথা বলবো Pixelverse বড় একটা আপডেট, যেখানে এনএফটি ক্লেম করতে পারতেছে না অনেকেই। আমি যখনই ক্লেম অপশনে ক্লিক করে দেই তখন কিন্তু এখানে Claim NFT দেখাচ্ছে। আমরা যখনই ক্লেম এনএফটিতে ক্লিক করে দেই উপরে কিন্তু শো করতেছে Something want wrong. আমাদেরকে কিন্তু তারা এনএফটি ক্লেম করার জন্য দিতেছে না, তারা বলতেছে আমাদের অ্যাকাউন্টে কিছু সমস্যা আছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে এটা সমস্যা সমাধান করবেন এবং কীভাবে সঠিক নিয়মে এনএফটিটা ক্লেম করবেন। আর যাদের Pixelverse NFT নেওয়ার জন্য টোন কয়েন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সহজে আপনাদেরকে টোন কয়েন দেব, যতটুকু প্রয়োজন আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমার কিন্তু এই Pixelverse দ্বিতীয় অ্যাকাউন্ট, আমার প্রথম অ্যাকাউন্টে কিন্তু এরকম সমস্যা দেখাইছিল, তারপর আমি কিন্তু এটা সলভ করছি একটি টেকনিকের মাধ্যমে। আপনারা কিন্তু চাইলে এই Something want wrong মানে এই টেকনিকটা ফলো করে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আপনারা চলে আসবেন Pixelverse, তারপর দেখেন নিচে বাইন্যান্স নামে একটা অপশন আছে, আপনারা কিন্তু এখানে বাইন্যান্স চুজ করছিলাম, তারপরে ক্লিক করে দেবেন। উপরে ক্লিক করার পর এখানে দেখেন টোন ওয়ালেটে যারা কানেক্ট করছেন অবশ্যই তার উপরে ক্লিক করে নিচে দেখবেন ডিলিট নামে একটা অপশন আছে, জাস্ট ডিলিট করে নেবেন। ডিলিট করার পর আপনি যে টোন ওয়ালেটটা ক্রিয়েট করছিলেন সেই টোন ওয়ালেটে যদি ডলার না থাকে সেই টোন ওয়ালেটটা ডিলিট করে নেবেন। ডিলিট করার পর নতুনভাবে ভেরিফাইভাবে একটি টোন ওয়ালেট খুলে নেবেন। আপনি যদি টোন ওয়ালেট খুলতে না জানেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব কীভাবে টোন ওয়ালেট খুলতে হয়, সেই ভিডিওটা দেখে অবশ্যই একটি ভেরিফাইভাবে টোন ওয়ালেট খুলে নেবেন। সেই টোন ওয়ালেটটা খুলে নিয়ে আপনার কীভাবে কানেক্ট করতে হয় জাস্ট এই কানেক্ট করার মাধ্যমে এটা কিন্তু অবশ্যই কানেক্ট করে নেবেন। তারপর কি করবেন, এখানে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবেন। ওইটার উপরে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে যাবে, তাদের ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দিলাম। এখানে ড্যাশবোর্ডে আসার পরে উপরে দেখবেন এখানে বেশি কিছু কাজ নাই, উপরে দেখবেন আপনার জাস্ট কয়েনটার উপরে ক্লিক করে দিবেন বা এরো এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন প্রথমে কিন্তু আমরা ট্রাস্ট ওয়ালেট বা অনেকেই মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করছি, তারপর বাধ্যতামূলকভাবে আমরা কিন্তু টোন ওয়ালেট কানেক্ট করছি। এখানে জাস্ট দুইটা অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দুটার মাধ্যমে ডিসকানেক্ট করে নেবেন। প্রথমে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেটটা ডিসকানেক্ট করে নেবেন, তারপর এখানে টোন ওয়ালেটটাও ডিসকানেক্ট করে নেবেন। ডিসকানেক্ট করার পর এখানে দেখবেন নিচে একটি অপশন আছে লগ আউট, আপনারা জাস্ট এখানে লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আবার প্রথমত নতুন করে আপনি এখানে লগ ইন করবেন। প্রথমে আমি দেখাচ্ছি কীভাবে কী করবেন।
এখানে চলে আসবেন। আসার পরে প্রথমে আপনারা pixelverse চলে আসবেন। আসার পরে আবার নিচে উপরে দেখবেন ড্যাশবোর্ড, আপনারা জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে সাইন আপ দেখাবে। আপনি যে আগে যে জিমেলটা দিয়ে সাইন আপ করছিলেন আপনি সেই জিমেলটা দিয়ে সাইন আপ করে নেবেন। করার পর আবার নতুনভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। যে টোন ওয়ালেট নতুন করে খুলছিলেন সেই টোন ওয়ালেটটা কানেক্ট করবেন এবং ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখবেন অটোমেটিকলিভাবে আপনার এখানে ক্লেম অপশনটা শো করবে। এখানে দেখবেন ক্লেম অপশনটা শো করবে। এখানে আবার সামথিং রং দেখাবে না। আপনি এই টেকনিকটা ফলো করবেন, অবশ্যই দেখবেন বাধ্যতামূলক এখানে শো করবে। আর যাদের টোন কয়েন লাগবে অবশ্যই আমাদেরকে একটি মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে টোন কয়েন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।